স্থাপত্য ও তার নকশা যে কোনো স্থাপত্য শিল্পকে করে তোলে আকর্ষণীয়। সময়ের রকম অনুযায়ী মানুষের সৃষ্ট অনেক স্থাপনা জাগিয়েছে বিস্ময়। আধুনিক স্থাপত্য কেবল মানুষের বসবাস বা প্রয়োজনীয় কাজে নির্মাণ হয়নি। কিছু নির্মিত ভবন মানুষকে করেছে মুগ্ধ ও বিস্মিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমি এখন আছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় ফ্রেন্ডশিপ সেন্টার। তো এটা একটা বেসরকারি প্রতিষ্ঠান, যে স্ট্রাকচার আছে। তো এই এলাকার লোকজন এটাকে আসলে মাটির নিচের ঘর নামে জানেন। আসলে এইটা একটা ট্রেনিং সেন্টার বলতে পারি আমরা। এখানে আসলে সভা, প্রশিক্ষণ, তারপর হলো বিভিন্ন ধরনের সেমিনার হয়ে থাকে।
আধুনিক স্থাপত্যকলা বা মডার্ন আর্কিটেকচার এর অংশ হিসেবে ফ্রেন্ডশিপ সেন্টারটি নির্মিত হয়েছে প্রায় 32,000 বর্গফুট আয়তনের এক বিশাল এরিয়া জুড়ে। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের মদনের পাড়া গ্রামে এক অদ্ভুত সুন্দর ভবন ফ্রেন্ডশিপ সেন্টার। ভবনের ছাদ আর ভূপৃষ্ঠ সমান্তরাল অবস্থানে হওয়ায় ভবনটির পাশ দিয়ে হেঁটে গেলে চোখে পড়বে না চোখ জুড়ানো এই আধুনিক স্থাপত্যটির। মাটির নিচে অত্যাধুনিক এই ভবনটি আর এর ছাদ সবুজ ঘাস দিয়ে ঢাকা। ভবনের ছাদের সবুজ ঘাস যেন মিশে গেছে চারপাশের প্রকৃতির সাথে। এমন অসাধারণ ভবনটির নকশার স্থপতি জনাব কাশেফ মাহবুব চৌধুরী।
কাশেফ মাহবুব চৌধুরী মূলত একজন আর্কিটেকচার। তিনি বুয়েট থেকে পাশ করেছেন এবং এই স্থাপনার জন্য তিনি 2016 সালে aga khan architecture যে পুরস্কারটা, এটা পেয়েছেন।
মাটির নিচে নির্মিত এ ভবন উপর থেকে দেখতে অনেকটা প্রাচীন বৌদ্ধবিহারের মতো। ভবনটির নির্মাণ শুরুর অনুপ্রেরণাও ছিল প্রাচীন বৌদ্ধবিহার মহাস্থানগড়। এটি একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কার্যালয়। সংস্থাটি চরের মানুষের জন্য কাজ করে থাকেন। প্রান্তিক ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মর্যাদা এবং আশা নিয়ে জীবনযাপনের সুযোগ করে দিতেই 2002 সালে ফ্রেন্ডশিপ এর যাত্রা শুরু হয়। উত্তরবঙ্গের চর এলাকা এবং দক্ষিণাঞ্চলের ঘূর্ণিঝড় আক্রান্ত এলাকার ঝুঁকিপ্রবণ মানুষের স্বাস্থ্য, শিক্ষাসহ জীবনযাত্রা মানোন্নয়নে কাজ করছে ফ্রেন্ডশিপ সেন্টার। ফ্রেন্ডশিপ সেন্টারের সুবিধাবঞ্চিত সেই সকল জনগোষ্ঠীকে নানা বিষয়ে প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করে তোলা হয়। এখানে প্রশিক্ষণ কেন্দ্রের পাশাপাশি চরের মানুষজনের জন্য সেবা দেওয়ার ব্যবস্থা রয়েছে। যেহেতু এটি একটি প্রশিক্ষণ কেন্দ্র, তাই প্রশিক্ষণার্থীদের সুবিধার্থে শান্ত পরিবেশ বজায় রাখার উদ্দেশ্যেই এই ভবনটি নির্মিত হয়।
পর্যাপ্ত আলো আর বাতাস প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে এখানে। ভবনের ছাদে সবুজ ঘাসে ঢাকা ও কক্ষগুলো মাটির নিচে থাকায় প্রাকৃতিকভাবে অপেক্ষাকৃত ঠান্ডা থাকে। যেসব ঘর একেবারে অন্ধকার, সেখানে প্রাকৃতিক আলোর উৎস স্কাইলাইট রয়েছে। প্রতিটি ব্লকের উচ্চতা সমান। পুরো বিল্ডিং এর লাইট পোর্ট আর উন্মুক্ত চাতাল আলো ছায়ার দারুণ সমারোহ তৈরি করে। ভবন এলাকায় 5টি ওয়াটার পুল আছে। ছাদে যাতে পানি জমে না থাকে সেজন্য পুরো ছাদে চমৎকার ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। স্থানীয়ভাবে তৈরি ইটের গাঁথনি দিয়ে নির্মিত ভবনটিতে প্রতিদিনই কৌতূহলী মানুষের ভিড় জমে এখানে। তবে ফ্রেন্ডশিপ সেন্টারটি জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। স্থাপনাটি দর্শনের জন্য আগে থেকেই কর্তৃপক্ষের অনুমতি গ্রহণ করতে হবে।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, খুব ভালো আছি।
আপনি তো এখানকার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছেন, তো এখানকার রেসপন্স কেমন?
জি, খুবই ভালো। ফ্রেন্ডশিপ সেন্টারকে এখন সবাই চিনে জানে।
আশেপাশের লোকজন আসে ঘুরতে?
হ্যাঁ, সবাই ঘুরতে আসে।
আচ্ছা, এখানে যারা রাত্রি যাপন করে তাদের কি ব্যবস্থা আছে?
সকল ব্যবস্থাই আছে।
খাবার দাবার সকল ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, সকল ব্যবস্থাই।
আচ্ছা, এখানে আপনাদের বিদেশিরাও তো আসে,
হ্যাঁ, সব সময় বিদেশি আসে এবং থাকে।
প্রশিক্ষণ কি প্রতি সপ্তাহেই থাকে?
ম্যাক্সিমাম টাইমে থাকে।
আচ্ছা, আপনি কয় বছর হলো এখানে আছেন?
আমি ফ্রেন্ডশিপের সাথে 12 বছর যাবৎ আছি।
লম্বা সময়।
হ্যাঁ,
এখানে ভালো সবকিছু ফ্যাসিলিটি?
সব কিছু ভালো।
দেখ, এখানে যদি কেউ আসতে চায় তাহলে আপনার সাথে কি কন্ট্যাক্ট করে আসতে পারবে?
আমাদের সেন্ট্রাল থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসতে হয়।
সেন্টার থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসতে হবে। ঠিক আছে। এমনি নর্মাল যারা সাধারণ জনগণ আছেন তারা
যদি ট্রেনিং না থাকে সেক্ষেত্রে ঢুকতে পারে।
সেক্ষেত্রে আসাটা একটু সমস্যা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
এই ভবনটি নির্মাণ করা হয়েছে স্থানীয় লাল রঙের ইট ও সিমেন্টের গাঁথনি দিয়ে এবং এতে কোনো প্লাস্টার ব্যবহার করা হয়নি। ফ্রেন্ডশিপ সেন্টার নির্মাণে প্রায় 2 বছর সময় লেগেছে এবং ভবনটি নির্মাণে খরচ হয়েছে আনুমানিক 8 কোটি টাকা। এই প্রজেক্টের ডিজাইনের কাজ 2008 সালে শুরু হলেও নির্মাণ কাজ শেষ হয় 2011 সালে। পুরো সেন্টারে দুটি ব্লক রয়েছে। ক ব্লকে মূলত অফিস, ট্রেনিং সেন্টার, লাইব্রেরি আর অন্যদিকে খ ব্লকে আবাসন হিসেবে ব্যবহৃত হয়। যারা আবাসিকে থাকেন তাদের জন্য রয়েছে অভ্যন্তরীণ খেলাধুলার ব্যবস্থা ও বই পড়ার জন্য লাইব্রেরি। সুইজারল্যান্ড ভিত্তিক আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্কের পুরস্কারের জন্য বিশ্বের 384টি স্থাপনাকে পেছনে ফেলে চূড়ান্ত মনোনয়ন পাওয়ার 19টি স্থাপত্যের মধ্যে ফ্রেন্ডশিপ সেন্টারটি অন্যতম। Bangladesh এর এই স্থাপনাটি 2014 থেকে 2016 সালের শ্রেষ্ঠ স্থাপনা হিসেবে সম্মানজনক Aga Khan award for architecture পুরস্কারের জন্য নির্বাচিত হয়। এছাড়াও সুন্দর স্থাপত্য নির্মাণের জন্য ফ্রেন্ডশিপ সেন্টারটি 2012 সালে AR+D award পায়।
সবুজ আর শান্তভাবে প্রকৃতির মাঝে মিশে থাকা এই ভবনটি হয়েছে আধুনিক স্থাপত্যর এক অসাধারণ নিদর্শন। ফ্রেন্ডশিপ সেন্টারটি স্থাপত্য শিল্পে এক অনবদ্য সৃষ্টি, যা শুধু গাইবান্ধা তথা আমাদের দেশকে নয়, বরং অবাক করেছে বিশ্বকে, যার ফলশ্রুতিতে মিলেছে একাধিক বিদেশি অ্যাওয়ার্ড। ভেতরের সবকিছুই দৃষ্টিনন্দন, আর এই দৃষ্টিনন্দন স্থাপত্যটি দেখতে আপনারাও আমন্ত্রিত।
আপনারা কিন্তু আসলে অবশ্যই ঘুরে যাবেন, আর এটা মিস করবেন না। চমৎকার একটি জায়গা, দেখতে খুবই ভালো লাগতেছে। আর যাই হোক, তো এখন ঘোরাঘুরি শেষে চলে যাব। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়।
আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.